এই আল্লাহর কসম করে করছি, আসে ভাই হাসি হাসি তুললাম যে পুলিশের মাস্ক ধরবো আজকের থেকে। ওই হাসি আমি হাতে তুলেছি, আজ পর্যন্ত হাসি নামা নাই। সারা বাংলায় রাজ্জাকের নাম হয়েছে হাসি রাজ্জাক নাকি? আমি যেদিন ওই পুলিশ আমার তাড়া দেয়, আমি মুখ ছাড়িয়ে দিয়ে পড়ে 5 হাত জায়গা যান যায়, আমার মুখ খালে যায়, আমি উঠে আবার দৌড়। সেই দিন আমি আল্লাহর নামে কসম কেটে যত পুলিশ আসবি সব আমি হাসি দিয়ে হত্যা করে ফেলা দেবো। আমার জেলে আছে যেভাবে হত্যা করেছে, পেট পাট ইটকেল দিয়ে, আমাকে ওইভাবে যদি হত্যা করে তাহলে আমি পুলিশই দেহে ছাড়বো। এই সিদ্ধান্ত করে আমি হাসি হাতে তুলেছি। আজ পর্যন্ত হাসি হাতে নামাই নাই, কোন কারণে নামাই নাই, এত নির্যাতন কোন কারণে আমাকে করা হয়েছে, আমার গোষ্ঠীর লোকে করা হয়েছে, আমার গোলাম মোস্তফা মেম্বারকে করা হয়েছে, আমার যত লোক ফরিদ, এই আমার দালাল ভাই, শফি ভাই, আমি জবাব চাই। এই জবাব সিঙ্গুরিয়াবাসী যতদিন দিতে পারবে না, আমার হাসির হাতে তেন ততদিন নামবে না। আমি একটি কথা বলতে চাই, যত পুলিশ প্রশাসন আছেন আপনারা কোথায় জায়গা হবে না।